আমি বাঁধবো যে বাসা।
এই লোককে
মা, তুমি আমাকে বারবার অপমান করতেছো, তাই বলছি বেশি না কথা বলে যুদ্ধের জন্য রেডি হও। হি হা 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 হা।
কি, তোর মতো একটা এইটুকু বাচ্চার সঙ্গে আমি যুদ্ধ করব? তোর জন্য আমার বাহনই যথেষ্ট। ওই উফ, বাপের বাড়ি যাবো, সেজে নিয়েছি, এবার আমি কটা রিলস বানিয়ে নিই।
সকাল থেকে শুধু গলাটা খুসখুস করছে।
শ্যাম্পু করা চুল আমার উড়ে উড়ে যায়। আরে এটা কি হলো? এটা নিশ্চয়ই ওর কাজ। যাই।
এই গলাটা আমাকে সারাদিন জ্বালিয়ে মারলো। আহ, কি সুন্দর সুগন্ধ! আমার গা থেকে আসার কথা নয়, আমি তো শ্মশান ঘাটে পড়ে থাকি, তাহলে কোথা থেকে আসছে?
এই তুমি আবার কাশছো
ও তুমি, ওই জন্য বলি এত সুগন্ধ কোথা থেকে আসছে।
কেন? সুগন্ধ বেরোবে না? আমি আজকে শ্যাম্পু করেছি।
কেন তুমি শ্যাম্পু করেছো আজকে? কেন
আরে তুমি জানো না আমি তো আজকেই বাপের বাড়ি যাবো, এই জন্য তো চুলে শ্যাম্পু করেছি।
তুমি বাপের বাড়ি যাবে তো যাও,
হ্যাঁ যাবো তো, কিন্তু টাকা দেবে তো।
বাপের বাড়ি যাবে কিসের টাকা?
আরে আমার বাপের বাড়ি যাওয়ার জন্য কোনো টাকা লাগবে না। আমি মরতে গিয়ে ওই বেটা মহিষকে বধ করবো, কিন্তু আমার অস্ত্রগুলো তো অনেক পুরনো হয়ে গেছে, মরচেও পড়ে গেছে। যাওয়ার সময় ওই কামারশালায় ধার দিয়ে তারপর নিয়ে যাবো, সেই জন্য টাকা দাও।
ও এই ব্যাপার, এই নাও আমার অস্ত্র, আর ওই মহিষাসুরকে বধ করে আসবে।
আচ্ছা ঠিক আছে, আশীর্বাদ করো আমার।
তথাস্তু।
এই সরস্বতী, ক্যামেরাটা ধর, এবার আমি রিলস বানাবো।
আচ্ছা ঠিক আছে।
ছিল যে আমি বাঁধবো যে বাসা।
এই লক্ষ্মী সরস্বতী, তোরা এখানে কি করছিস?
কেন মা, রিলস বানাচ্ছি।
আরে তোদেরকে আর রিলস বানাতে হবে না, তাড়াতাড়ি বাড়ি চল, আজকে মামা বাড়ি নিয়ে যাবো তোদেরকে। মা মামা বাড়ি যাবো তাহলে খুব মজা।
মা, মামা বাড়ি যাবো, তাহলে তো খুব মজা।
ঠিক আছে, তোরা তাড়াতাড়ি কার্তিক আর গণেশকে নিয়ে বাড়ি চলে আয়, রেডি হতে হবে কিন্তু।
ঠিক আছে মা, তুমি যাও, আমি যাচ্ছি।
মা যাচ্ছি। কি রে, তোরা সবাই চলে যাচ্ছিস?
হ্যাঁ
হ্যাঁ। আরে লক্ষ্মী, সরস্বতী, গণেশ, কার্তিক, তোরা যা তাড়াতাড়ি বেরিয়ে পড়, মামা বাড়ি যাবো।
ঠিক আছে। মা মা, আমার মামা ঘর যেয়ে আমার বউয়ের জন্য একটা শাড়ি কিনে দেবে তো?
আরে হ্যাঁ রে বাবা, দেবো দেবো, আগে তো মামা বাড়ি চল, তারপর কিনে দেবো।
ঠিক আছে।
মা, ওর বউয়ের জন্য শাড়ি কিনে দিলে, আর আমাদের শপিং কবে হবে?
আরে তোদেরও শপিং করাবো।
ওর বউকে তো শাড়ি কিনে দেবে, আর আমি যে লক্ষ্মী, তোমার মেয়ে, আমাকে কবে শাড়ি কিনে দেবে?
মা লক্ষ্মী তো শাড়ি নেবে, আমি এবারে লেহেঙ্গা নেব। হ্যাঁ লেহেঙ্গা? তোর এ কি ফ্যাশন রে?
বাপরে কত ঢং! মরতে যদি পড়াশোনা ভালো থাকতো তাহলে আর কত ঢং দেখাইতো।
এই লক্ষ্মী সরস্বতী, তোরা এবার থাম, তোরা নিজেরা ঝগড়া করিস না।
মা, সবাইকে যা চাইছে দিয়ে দিয়েছো, আমারও দিয়ে দিতে হবে।
আরে হ্যাঁ রে বাবা, যার যা যা চাই সব কিনে দেবো আমি। যা যা তাড়াতাড়ি রেডি হবি যা, মামা বাড়ি যাবো।
ওই মামা বাড়ি যাবো।
তাড়াতাড়ি যা। উফ, এই বেটা নাড়ুটা কেন আসছে না? এত দেরি হয়ে গেল। নাড়ু, এই তো নাড়ু, তুই চলে এসেছিস। তুই কি প্রতিবারে ভুলে যাস নাকি আজকের দিনে আমাকে মরতে যেতে হয়?
নারায়ণ নারায়ণ। মা রাগ করো না, আসতে একটু দেরি হয়ে গেছে, কারণ নতুন গার্লফ্রেন্ড পটিয়েছি তো, সেই জন্য ঘুরতে নিয়ে গেছিলাম।
ও নাড়ু, তুই গার্লফ্রেন্ড পটিয়েছিস? কই আমাকে তো বলিসনি।
মামা ওইসব বাদ দাও, পরে একদিন তোমাকে সব জানাবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছিস, ওটা পরে জানবো আমি। চল চল মরতে চল।
আরে হ্যাঁ ডার্লিং বলো। বলে আমার সোনটা মানে কচি পড়া, আমি তো তোমার কথাই ভাবছি। আরে হ্যাঁ হ্যাঁ, আরে তোমার কথা না ভাবলে আমি কার কথা ভাববো? এই কে রে আমাকে খোঁচা মারলি? এই তুই খোঁচা মারলি কেন?
আরে অসুবিধা, তোমাকে কি সবসময় গার্লফ্রেন্ডের সঙ্গে কথা বলতে হবে?
কেন কি হয়েছে?
আরে দুর্গা মাকে বধ করার সময় তো চলে এলো।
হ্যাঁ কি বলিস, দুর্গা মাকে বধ করার সময় চলে এসেছে?
হ্যাঁ।
প্রতি বছর ওই নারীর হাতে আমাকে খোঁচা খেতে খেতে আমার গা হাত ব্যথা হয়ে গেছে, আর এবছর আমরা দুজন মিলে ওই নারীকে বধ করব। এইবার ওই নারী আমার হাতেই বধ হবে।
অসুরাজ, তোমাকে এবার আর বধ করতে যেতে হবে না, আমি কমপ্লেন খেয়ে এসেছি, আমি একাই যথেষ্ট।
হ্যাঁ? যা তুই তাহলে যা, ওই দুর্গাকে বধ করে আয়, আর আমি ততক্ষণ একটু পান খাই।
ঠিক আছে।
আমি এবার একটু এই পানটা খাই। দুর্গা, এবার তোকে কেউ বাঁচাতে পারবে না।
নারায়ণ নারায়ণ।
কিরে নাড়ু, আমরা তো চলে এলাম, বেটা মহিষ কোথায়?
একটু দাঁড়াও, মনে চলে আসবে মা।
কোথায় যে গেল এখনো কেন আসছে? কিরে বেটা মহিষ, তোকে এইটুকু লাগছে কেন?
আরে আমি মহিষ নয়, মহিষের চেলা কালু।
যেমন লালা তেমন তার চেলা।
মা তুমি আমাকে বারবার অপমান করতেছো, তাই বলছি বেশি না কথা বলে যুদ্ধের জন্য রেডি হও।
কি তোর মতো একটা এইটুকু বাচ্চার সঙ্গে আমি যুদ্ধ করব? তোর জন্য আমার বাহনই যথেষ্ট। ওই দেখ আমার বাহন।
নারায়ণ নারায়ণ, আরো কত কি দেখতে হবে।
কি কামড়ানো কামড়াইছে গো, শরীরে নাই মাংস, আবার তুলে নিচ্ছে এক কিলো মাংস। বাবা গো,
এতক্ষণে মনে হয় ওই নারীকে বধ করে দিয়েছে আমার কালু।
মা, মহিষের চেলার কি অবস্থা করেছে তোমার বাহন।
আরে মহিষের চালার জন্য আমার বাহনই যথেষ্ট, আমাকে কিছু করতেই হলো না।
কিন্তু এই কালু এখনো আসছে না কেন?
বাবা গো, অসুররাজ
হ্যাঁ কি রে?
এই যে,
এ মা, অর্ধেক মাংস তো শেষ, কিসে নখ বসিয়েছে রে?
আরে সিংহ,
মা দুর্গার বাহন।
হ্যাঁ
দাঁড়া, মহিষ কেন আসছে না রে?
ও বেটা মনে হয় ভয় পেয়ে গেছে।
দাঁড়া আমি ফোনটা লাগাই।
এই মরেছে।
বধ করতেই যাচ্ছিলাম, এসে তো ফিকে নিয়ে চলে গেল।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, ফোন আসছে।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ। কি রে মহিষ, তুই না এসে প্রথমে তো চালাকে পাঠালি, ভয় পেলি নাকি?
মা, সামান্য তুচ্ছ নারীকে আমি ভয় পাবো? আমি আমি হলাম মহিষাসুর, আমাকে সবাই ভয় পায়, আর আমি ভয় পাবো ওই সামান্য তুচ্ছ নারীকে?
ও ভয় পাসনি? তাহলে এখনো আসিসনি কেন? চলে আয় তাড়াতাড়ি।
বলছি মা, যাবো কি করে? মর্তলোকে তো চারিদিকে জল আর জল।
ও তোর প্রতিবারের মতো নাটক ছলনা করছিস আমার সাথে? ঠিক আছে দাঁড়া, আমি আমার নাড়ুকে পাঠাচ্ছি, তুই তাড়াতাড়ি চলে আয়।
ঠিক আছে।
এই নাড়ু, যা তো মহেশকে নিয়ে আয়।
ঠিক আছে মা, যাচ্ছি। নারায়ণ নারায়ণ।
কেসি জন্ডিস।
কি বলে?
ও মা যুদ্ধ করবে আর ত্রিশূলের খোঁচা আমার পেছনে মারবে। কিন্তু কালু, তোর এই মহিষরাজ এত সহজে হার মানবে না। চল যুদ্ধের আগে একটু এক্সারসাইজ করে নেব।
Exercise exercise.
হ্যাঁ চল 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 চল।
ও এই বেটা মহিষ এখনো কেন আসছে না? আমার দেরি হয়ে যাচ্ছে, আমি ছেলে মেয়েদেরকে নিয়ে আবার শপিং এ যাবো বলেছি।
মা আমরা চলে এসেছি, এবারে আমরা দুজন, তুমি একা।
ও দুজন, দেখবি এক্ষুনি একজন হয়ে যাবে। ওই দেখ আমার বাহন।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমি কিছু করিনি, ওই অসুরই আমাকে ডেকে আনছে, প্লিজ ক্ষমা করে দাও। বাবা, আগের বারে দিছে তাবা, এবার আমি পালাই বাবা।
আরে
দেখলি তো চলে গেল, এবার তুই একা।
মা, ও পালিয়েছে তো কি হয়েছে, আমি একাই একশো। এবার আমি চাইনা থেকে যুদ্ধ শিখে এসেছি। কিন্তু মা, তুমি এবারে আমার কাছে জিততে পারবে না।
এই মহেশ, তুই পান খাচ্ছিস? ঠিক আছে, খেয়ে নে, শেষ খাবারটা খেয়ে নে।
ঠিকই বলেছো মা, ওই পুজোর পাঁচটা দিন না আমাকে এরকম করে হাঁ করে পড়ে থাকতে হয়, কেউ কিছু খাবারই দেয় না, সবাইকে খাবার দেয়, আমাকেই দেয় না।
ঠিক আছে চল এবার যুদ্ধ শুরু করি।
ঠিক আছে চলো, কিন্তু এখানে যুদ্ধ হবে না, যুদ্ধ হবে আমার পছন্দ মতো জায়গায়।
আচ্ছা তাই চল।
এই মা দাঁড়া দাঁড়া, খুলে গেছে।
<laughs> তুই নিজেকে সামলাতে পারিস না, তুই এসেছিস আবার আমার সাথে যুদ্ধ করতে।
নারায়ণ নারায়ণ। আর আমাদের ভিডিও এখানে সমাপ্তি হলো।